হ্যালো গাইস, আজকে বাড়ি থাকি কিতা কিতা পারলাম দেখইন। আনারস পাড়িলাইছি, এটা সব মানুষে লইয়া যার গিয়া লিগিয়া। লেবু, আর দেখইন আম। চা বাইটি। আর আমি গামিয়া উমিয়া বইছি এখন এখানে।
হ্যালো।
আমি গতবার আগে ট্রাই করতাম না। লে, লে, বা, আসি নে। দেখি, মাথা পড় পরে।
তো গাইস, বাড়ি থাকি আম পাড়িয়া আনছিলাম, তো এটা এখন আমি আচার দিমু। তো দেখইন, এটা ধুইয়া ভালো করিয়া মুছি লইরাম, আর রশনিও হেল্প করে আমারে। আর রশনি তো আচার আচার খুব ভালো পায়। তো আমি এখন আচার বানাইমু। তো ভিডিওটা স্কিপ না করি লাস্ট অবধি দেখইন আমি কীরকম আচার বানাইলাম, কীরকম না। তো এখন আমি আমটা কাটি লইলাম।
তো আমি কাটার পরে দেখাইলাম আপনারে।
সো গাইস, আমি আমটা আধা ঘন্টা রোদে শুকাইছি কাটার পরে। আর আমি এত বেশি রোদও দিয়া শুকাই না আচার, আমের আচারটা আর কি। আর বয়ঙ্গ ঢুকানির পরে আমি বয়ঙ্গ রোদও দিমু 2-3 দিন। আর গাইস, আমি এখন মশলা বাজি লইরাম, আর এদিকে তেলও গরম বয়াই দিছি, আচারের সরিষা তেল। তো গাইস, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিলাম একটু মেথি, একটু কালো জিরা, আর এটার মধ্যে বেশি কিছু দিতাম না, এটাও দিব। তারপরে গাইস, এখানে গরম তেল রেডি, এখানে দিছি, তারপরে দিছি একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, আর দিলাইছি লবণ। তো তেলটা রেডি। ইস, টুসা উঠবো। আর এখানে দেখইন মশলা রেডি, এখানে দিছি শুকনা মরিচ আর মেথি আছে, তেজপাতা, জয়েন, কালো জিরা, ভুলি গেছি কিতা কিতা দিছি। তারপরে দিছি মৌরি দিছি আর আস্তা জিরা দিছি। তো এখন মশলাটা আমি পেস্ট করে নিব। তারপরে গাইস, আমি গরম তেল দিলে আর আমার হাত গরম গরম করিয়া অলরেডি জ্বলিয়া সারছে আমার হাত। তারপরে আমি ভাজা মশলাটা দিলাম। এখন আমি খুব ভালা করি এইটা মিশাইমু। এখন আমার যদি তেল লাগে পরে আমি আবার দিব। তো এখন আমি খালি মশলাটা মিশাইলাম, যদি লাগে পরে আমি আবার তেল গরম করিয়া দিব।
তারপরে এইখানো দিলাইরাম লেবু চিপিয়া, আর ভিনেগার এখন নাই, আমি পরে দিমু ভিনেগার। ভিনেগার না দিলে অয়, লেবু চিপিয়া দিলে অয়। সো গাইস, আমার আচার বানানো কমপ্লিট। আর বানাইতে না বানাইতে রোশনিয়ে খাইয়া সারছে। কিরকম হইছে আচার?
বহুত টেস্টি হইছে।
সো গাইস, ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, share করবা, আর আমার চ্যানেলটা ফলো করবা প্লিজ, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। Thanks for watching, tata.
তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা অইবো নেক্সট ভিডিওতে।